আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমার সকল দিন ভাই বোনেরা, পুরো এশিয়া মহাদেশে কোরআন ফিল কোরআন তাফসির, কোরআন ফিল কোরআন অর্থাৎ কোরআন থেকে কোরআনের তাফসির উদ্ভাবন করেছেন আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। এটা হয়তো আমার বাঙালি যেতে অনেকে জানে না। এই ওয়াজটা আমি শুনেছি আজ থেকে প্রায় 25 বছর আগে। ওয়াজটা 1993 সালের। অর্থাৎ আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী যে ক্যাটাগরি আলেম, ওই ক্যাটাগরি আলেম ওয়ার্ল্ডের মধ্যে খুব কম। কিন্তু বাঙালি যেতে ওনাকে চিনতে পারলে, বুঝতে পারলে না। বাংলা যদি চাইতো জেল ভেঙ্গে ওনাকে মুক্ত করতে পারতো, করে না কেন? আবেগে হুজুগি, এই জন্য ইমানে দুর্বল। সবাই আশেকে রাসুল এক, সব মুনাফিক টাটকা মুনাফিক। যত জন যারাই বলতেছে আশেকে রাসুল সব টাটকা মুনাফিক 100%।
তার পরিচয় নিজেই দেবে। কেউ যদি কোরআনের কাছে জিজ্ঞাসা করে, কোরআন তুমি কোথা থেকে নাজিল হয়েছ, কে তোমাকে নাজিল করেছে, এই প্রশ্ন যদি কেউ কোরআনের কাছে করে, কোরআন নিজেই তার জবাব দিতে পারে, পারে কিনা? কোরআন নিজেই বলে, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। এই কোরআন নাজিল করেছেন তিনি, যিনি ওই সুউচ্চ আকাশ আর জমিনকে যিনি সৃষ্টি করেছেন, সেই আল্লাহ আমারে নাজিল করেছেন। কোরআনের কাছে কেউ যদি প্রশ্ন করে, ও কোরআন, এই পৃথিবীতে নাজিল হওয়ার আগে তুমি কোথায় ছিলে? কেউ যদি প্রশ্ন করে, কোরআনে কারীম নিজে নিজের পরিচয় শোনায়, আমি কোথায় ছিলাম শোনো, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। বরং এই কিতাব অতীব মর্যাদা সম্পন্ন সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ ছিল, আমি ছিলাম লৌহে মাহফুজে, সেখান থেকে এসেছি। যদি কেউ প্রশ্ন করে, কোরআন কি কোরআন, তুমি কার উপরে অবতীর্ণ হয়েছ? জবাব কোরআন নিজেই দেয়, ওয়া আমিনু বিমা নুজ্জিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। ঈমান আনো সেই জিনিসের উপরে যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। আবার অন্য আয়াতেও জবাব পাওয়া যায়, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। অতীব বরকতপূর্ণ মহান সত্তা সেই আল্লাহ রাব্বুল আলামিন, যিনি তার বান্দার পরে ফুরকান।